হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। গরমের আরামের collection, China linen collection, print করা সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? যারা এগুলো কাপড় মানে একবার পরেছে তারা বারবার নিচ্ছে, কারণ লিলিয়ান মানে আরামদায়ক এবং কালার নষ্ট হয় না এগুলো কাপড়ের।
মানে খুবই আরামদায়ক, সব সময় পরা যায়, গরম শীত নাই, সব সময় পরা যায়, বাইরেও পরা যায়।
হ্যাঁ, সব সময় বাইরেও পরতে পারবেন, ঠিক আছে? যারা অফিস করেন, যারা স্কুল কলেজ করেন, যারা ছাত্রী আছেন, ঠিক আছে?
আমরা একটা একটা করে প্রিন্টগুলো সব দেখবো, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ভাইয়া দেখানো শুরু করছে, এবং এগুলোর বহরটা কিন্তু ফুল সাড়ে তিন হাত।
এই যে দেখেন ফুল সাড়ে তিন হাত।
একটু দ্রুত দেখাবেন ভাইয়া, যেহেতু অনেকগুলো প্রিন্ট আছে, যাতে শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখতে পারে। এবং আমরা এক একটা কালেকশন খুব বেশি সময় নেই না, এটা আপনারা জানেন। আমরা দ্রুত দেখাই তার একটাই কারণ, যাতে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। এবং যেহেতু অনেকগুলো কালেকশন, অনেকগুলো প্রিন্ট আমরা আপনাদেরকে একটা ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করি, এই কারণে কিন্তু আমরা খুব বেশি সময় নেই না, আপনারা একদমই স্কিপ করবেন না। দেখেন এগুলো ফুল সাড়ে তিন হাত বহর, কাপ্তান থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে জামা, টু পিস, তারপরে হচ্ছে মানে যে কোনো ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার জন্য আপনারা নিতে পারেন এই কালেকশনটি। যেহেতু দামটাও খুবই কম থাকছে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এগুলো করলে আমরা এখানে বিক্রি করি একশো আশি থেকে দুইশো টাকা গজ, ঠিক আছে?
জি,
আজকের ভিডিওতে একদম অফার প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা গজ, একদম পাইকারি দাম দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো টাকা গজ,
এগুলো ফুল সাড়ে তিন হাত বহর।
মাত্র দেড়শো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো,
আপনারা যদি ইস্কা ভাড়া, গাড়ি ভাড়া দিয়েও যান, যে কোনো শপে কিনতে একশো আশি দুইশোর কম কিনতে পারবেন না। আপনারা এখানে গজে তিরিশ চল্লিশ টাকা সেভ পাচ্ছেন, ঠিক আছে?
সে পাচ্ছেন। হ্যাঁ, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো তাহলে গজগুলো কত করে দিলেন?
আপু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? অফার প্রাইস মাত্র একশো পঞ্চাশ। চায়না লিলিয়ান,
একশো পঞ্চাশ টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর, দুই গজ হলেই তো জামা হয়ে যাবে, তাই না?
দুই গজ, দেড় গজ, পৌনে দুই গজ, একদম হাই মানে বড় যারা একদম, ঠিক আছে? উঁচু নাম্বার বেশি, হেলদি একটু, তাদের জন্য দুই গজ। যারা একটু মিডিয়াম তাদের জন্য এক গজ বারো গ্রাম। যারা পাতলা পতলা খাটো তাদের জন্য দেড় গজ।
দেড় গজ, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু।
কারণ বহর বেশি, অল্প কাপড়েই আপনি জামা হয়ে যাবে। পায়জামা জামা পায়জামা করলে যারা ছোট মেয়ে মানে আমাদের মতো তাদের এক গজ চার গিরা লাগবে, ঠিক আছে?
এক গজ চার গিরা হলেই হয়ে যাবে।
যারা বড় তাদের দেড় গজ।
এগুলোতে তো বিভিন্ন পেজে টু পিস বিক্রি করছে তৈরি করে, তো যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারেন।
জি,
এবং আপনারা হ্যাঁ, নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ডাইরেক্ট যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে না, অনেক সুন্দর টাইগার প্রিন্ট এটা, মানে আনকমন সব প্রিন্ট আছে, ছোট ফুল থেকে শুরু করে বড় ফুল সব কিছুই এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
টাইগার প্রিন্ট, ফুল সাড়ে তিন হাত।
এবং দামটাও যেহেতু কম থাকছে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে স্ট্রাইপের মধ্যে প্রিন্ট করা দেখেন,
এটা অনেক সুন্দর, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
জামা যখন বানাবেন স্ট্রাইপটা নাম্বার দিক করে পড়বে, ঠিক আছে? সাড়ে তিন হাত বড়।
হ্যাঁ,
এটা হলো আকাশি কালারের মধ্যে প্রিন্ট করা।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর হচ্ছে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
কি আপনার এটা ম্যাচিং নেবেন? এখন আগে দেখেন আপনি, যদি থাকে বলেন বের করবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।